যার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত হারাম থাকবে, তার দোয়া, তার ইবাদত, তার বন্দেগী, তার নামাজ, তার রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না। হালাল হারাম এর গুরুত্ব আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে রিজিক গ্রহণ করেন, এই রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের হাতে রিজিকের দায়িত্ব না। আল্লাহ বলেন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। আল্লাহর উপর এই দায়িত্ব কেউ চাপায়া দেয় নাই যে, "হে আল্লাহ, আপনি আমাদেরকে সৃষ্টি করছেন, আপনি আমাদেরকে রিজিক দিতে হবে।" এই দায়িত্বটা আল্লাহ তাআলার উপর আমরা মখলুক চাপিয়ে দেই নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি নিজেই নিয়েছেন যে, "আমি তোমাদের রিজিক দাতা, আমি তোমাদের হায়াত দাতা, আমি তোমাদের মউত দাতা, এক কথায় সর্বক্ষেত্রে আমি হচ্ছে তোমাদের মাবুদ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা হালাল মেনে চলো, হারাম বর্জন করে চলো, ফলাফল হিসাবে তোমরা আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে।"